সময় আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস, কিন্তু যদি আমরা এটাকে নিয়ন্ত্রণ করতে পারতাম। কল্পনা করুন আপনি অতীতে ফিরে যাচ্ছেন অথবা ভবিষ্যতের এক হাজার বছর পরে গিয়ে দাঁড়াচ্ছেন। আজ আমরা খুঁজে বের করব টাইম ট্রাভেলস কি আসলেই সম্ভব? টাইম ট্রাভেলস মানে হলো সময়ের স্বাভাবিক গতিকে ভেঙে অন্য সময়ের দিকে যাত্রা করা। আমরা প্রতিদিনই ভবিষ্যতের দিকে এগোচ্ছি, কিন্তু বিজ্ঞানীরা ভাবছেন এর চেয়ে দ্রুত কি সম্ভব? আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আলবার্ট আইনস্টাইনের বিশেষ আপেক্ষিকতার তত্ত্ব বলছে, সময় আসলে স্থির নয়, বরং গতি ও মাধ্যাকর্ষণের উপর নির্ভর করে। যদি কেউ আলোর কাছাকাছি গতিতে চলে, তার জন্য সময় ধীরে চলবে। এর নাম টাইম ডাইলেশন, অর্থাৎ সে ভবিষ্যতের দিকে লাফ দিতে পারবে। ব্ল্যাক হোলের কাছের সময় অনেক ধীর গতিতে চলে। ইন্টারস্টেলার সিনেমায় যেমন দেখানো হয়েছিল, ব্ল্যাক হোলের কাছে একটি গ্রহ এক ঘন্টা কাটানো মানে পৃথিবীতে কয়েক বছর চলে যাওয়া। এটি শুধু সিনেমা নয়, আইনস্টাইনের তত্ত্ব অনুযায়ী এটাই বাস্তব। ভবিষ্যতের দিকে যাওয়া বিজ্ঞানসম্মতভাবে সম্ভব হলেও অতীতে ফেরা অনেক জটিল। এর সাথে জড়িত আছে গ্র্যান্ডফাদার প্যারাডক্স। যদি আপনি অতীতে গিয়ে নিজের দাদাকে হত্যা করেন, তাহলে আপনি জন্মাবেন কিভাবে? এই ধরনের লজিক্যাল সমস্যা টাইম ট্রাভেলকে অসম্ভব করে তোলে। বিজ্ঞানীরা মনে করেন ওয়ার্মহোল বা space time tunnel time travels সম্ভাব্য দরজা হতে পারে। ওয়ার্মহোল হলো মহাবিশ্বের শর্টকাট, যেখানে দুটি ভিন্ন সময় ও স্থান একসাথে যুক্ত হতে পারে। তবে এগুলোকে স্থিতিশীল করতে নেগেটিভ এনার্জি দরকার, যা এখনও আমাদের নাগালের বাইরে। আশ্চর্যের বিষয়, ছোট স্কেলে টাইম ট্রাভেলসের প্রমাণ আমরা ইতিমধ্যেই পেয়েছি। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকা মহাকাশচারীরা পৃথিবীর মানুষের চেয়ে কয়েক মিলিসেকেন্ড কম বয়সী হন, কারণ তারা ভিন্ন গ্র্যাভিটি ও গতির প্রভাবে থাকে। যদিও পার্থক্য খুবই সামান্য, এটি প্রমাণ করে যে টাইম ট্রাভেলস বাস্তব বৈজ্ঞানিক ঘটনা। স্টিফেন হকিং বলেছিলেন, অতীতে টাইম ট্রাভেলস সম্ভব নয়, কারণ ইতিহাস পরিবর্তন করা যায় না। তবে ভবিষ্যতের দিকে যাওয়া নিয়ে তিনি একমত ছিলেন। কার্ল সাগান ও কিপ থর্নের মতে বিজ্ঞানীরা ওয়ার্মহোলকে টাইম ট্রাভেলসের সম্ভাবনা হিসেবে দেখছেন। সংক্ষেপে বলতে গেলে ভবিষ্যতের দিকে টাইম ট্রাভেলস সম্ভব, কিন্তু অতীতে ফেরা অসম্ভব। এখনও এটি তত্ত্ব ও গবেষণার স্তরে রয়েছে। হয়তো একদিন বিজ্ঞান আমাদের আরও অবাক করবে।
আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।